হ্যালো বন্ধুরা, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তুমি একটা ব্লগ নিয়েছিলাম, ব্লগটা দেখতে পাবো। তো আজকে কবুতরের লফটের ভিতরে আমি নতুন যে খোপগুলো বানাচ্ছিলাম ওগুলো আমি দিয়ে দেবো, তো এটা দেখাবো। তো সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ লফটের মধ্যে কিছু সেন্স সেন্স তোমাদের হয়তো লাগতেছে। তো দেখতে পাচ্ছ নতুন খোপ ঢুকেছি আমি, তো নতুন খোপ ঢুকিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ খোপের মধ্যে আমি ওই বাসা দিয়ে ডিম দিয়ে দিয়েছিলাম, তো সুন্দরভাবে বসে আছে। আর উপরে কবুতরের এই যে দেশি ডিম দিয়ে দিয়েছিলাম, তো সুন্দরভাবে বসে আছে। আর নিচে কবুতর কম কম লাগতেছে, কবুতর বেচেও দিছি কালকে, অনেকগুলো কবুতর বেচে দিছি, চারটা তিনটা হয়তো বেচে দিছি, তিন চারটা বেচে দিছি। তো সব কবুতর বাইরে আছে। আর ওই কবুতরদের জন্য আমি নতুন খাওয়া নিয়ে আসছি, মানে ভুট্টা নিয়ে আসছি, ভুট্টাও দেবো, দেখো খাই কিনা। চলো তাহলে ভুট্টাটা নিয়ে আসি, ভুট্টাটা দিয়ে দেখি খাই কিনা। আর লালুরা দেখো আবার বাসা করতেছে। তো এর মধ্যে ডালপালা কিচ্ছু ছিল না, এরাই ডালপালা টানছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এরা ডালপালা টানতেছে। আর আজকে আমি যাব, আজকে না দুই তিন দিন পর যাবো, এর জন্য একটা ছেলে গিরিবাজ আনতে যাবো। মানে এটা সেম, দুজনের কালার সেম। তো এটাকে খেতে দিই। চলো ভুট্টা প্রথমে দিদি, ভুট্টা খাই কিনা, নতুন নতুন আনছি খাবে কিনা সঠিক আমি বলতে পারতেছি না, চলো ট্রাই করি। ভুট্টা আনছি, ভুট্টা প্রথমে দেবো, দেখো খাই কিনা। আহ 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 দিয়ে দিলাম ভুট্টা সোজা সোজা। উমা কবুতরটা খাচ্ছে, আর এই যে হ্যাঁ গিরিবাজগুলো কিছু কিছু গিরিবাজ খাচ্ছে, দেখতে পাচ্ছ। ওই সাইডে গিরিবাজগুলো খাচ্ছে কি খাচ্ছে না, মুখিটা খাচ্ছে না, খালি গিরিবাজ দুই একটা খাচ্ছে। আর উমা কবুতরটা আর দুই একটা গিরিবাজ কবুতর সেদেরকে বাইর করে দেখে দিই এরাও খায় কিনা। হ্যাঁ বাড়াচ্ছে না। তো খোপগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো খোপগুলো কেমন হয়েছে। তো কিছু কিছু কবুতর খাচ্ছে ভুট্টা, আবার কিছু কিছু কবুতর ভুট্টা খাচ্ছে না। তো এরা তো কি করবো আর, খা রে ভুট্টা খা, ভুট্টা খা। হুম উমা কবুতরটা দেখো খাচ্ছে কীভাবে, উমা কবুতরটা একদম স্পিরিট, হুম লেজেন্ড। চলো গম নিয়ে এসে দিয়ে দিই। তো গমটাও নিয়ে চলে আসলাম। আজকে বেশি গম দেবো না, এক কাপ দেবো দেখো, কারণ কবুতর অল্প আছে সেজন্য প্রথমে এক কাপই দেবো আজকে। দিয়ে দিই গম।
তো গমগুলো দিয়ে দিলাম, তো খাচ্ছে। এখন গম দাও, সবাই খাচ্ছে গম, কিন্তু ভুট্টাতেই ঠোকাঠুকি করতেছে। মুখিটা আবার গম খাচ্ছে খুব সুন্দরভাবে। ডাকাডাকি করছি না, তোর জন্য একটা পায়রি নিয়ে আসবো। তোর পায়রি, ওর পায়রিটা আমি সেল করে দিছি। আর দেখো গিরিবাসের সাথে জোড়া নিতে যাচ্ছে, দেখো দেখো এটা জোড়ানোর জন্য কিরকম করে দেখো। তো ভুট্টা কেউ খাইতে পারতেছে না, খালি দুই একটা কবুতর খাচ্ছে, কিন্তু ভুট্টা খাওয়ানোর অভ্যাস করবো। আর এটা চলে গেল। লালও কালো নামে না কেন, লালও কালো দেওয়া দরকার। খোপগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। নতুন নতুন খোপ বানাইছি নিজে হাতে। লালু কালু বেড়ে যাও বন্ধু। এই যে মনে ঘষি দেওয়ার দেখো, এরকম করলে তো ঘষি দেয় না। হ্যাঁ, ঘষি দেওয়ার খুব শীঘ্রই চলে আসছে, হয়তো ওরা খাওয়া দাওয়া বাদ দিয়ে এরকম টোকাটুকি করতেছে। দেখো টোকাটুকি। আর সর্ষেটা শেষ হয়ে গেছে, সর্ষেটা আনবো। তো দেখতে পাচ্ছি সব কবুতর মোটামুটি খাচ্ছে। তো কবুতরগুলোকে আজকে ছাড়বো কিনা তাও ঠিক নাই, কারণ নতুন খোপ তো আবার পরবর্তীতে আবার পরে আবার নাও ঢুকতে পারে নতুন খোপ দেখে। তো দেখতে পারলে লফটের ভিতর নতুন খোপগুলো দিয়ে দিছি। তো কবুতরগুলো ডিমেও বসতেছে। তো আজকে আমি ডিম টিম চেক করলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।